আচ্ছা, পৃথিবীতে তো অনেক নাস্তিক ও সেকুলারের দল রয়েছে, তো তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রশ্ন করতে থাকে ইসলামিক দায়ীদের। তো তাদের একটি প্রশ্ন ছিল, কোরআনে কেন ডাইনোসরের কথা নেই? যদিও উত্তরটি অনেক আগেই দেওয়া হয়ে গেছে, তারপরেও আজকে আমি ভিডিও আকারে সেটা উপস্থাপন করার চেষ্টা করব। তাদের প্রশ্ন ছিল, ডাইনোসররা এই পৃথিবীতে রাজত্ব করে গেছে একশো পঁয়ত্রিশ মিলিয়ন বছর আগে, যাদের অস্তিত্ব খুঁজে পাওয়া গেছে মাটির তলদেশে ফসিল আকারে। তো এত বড় একটা প্রাণীর ব্যাপারে কোরআন এবং হাদিসের কোথাও উল্লেখ নেই কেন? এটা কি আল্লাহ বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অজ্ঞতা নয়? প্রথমে বলে রাখা ভালো যে কোরআন কোনো বিজ্ঞানের বই নয়। কোরআনে যদি সকল প্রাণীর কথা বর্ণনা থাকতো তবে তা বিশাল এনসাইক্লোপিডিয়া হতো। কোরআনে ডাইনোসরের কথা প্রত্যক্ষভাবে নাই মানে এই না যে আল্লাহ তাদের সৃষ্টি করেননি বা উল্লেখ করতে ভুলে গেছেন, নাউজুবিল্লাহ। এখন প্রথমে আপনারা সূরা বাকারার একশো ছেষট্টি নম্বর আয়াতটি খেয়াল করুন। নিশ্চয় আসমান ও জমিনের সৃষ্টিতে রাত ও দিনের বিবর্তনে এবং নদীর নৌকাসমূহের চলাচলের জন্য মানুষের কল্যাণ রয়েছে। আর আল্লাহ আকাশ থেকে পানি বর্ষণ করেন এবং তদ্বারা মৃত জমিনকে সজীব করে তুলেছেন এবং তাতে ছড়িয়ে দিয়েছেন সব রকম জীবজন্তু। ডাইনোসর একটি নতুন শব্দ যা বৃহৎ সরীসৃপ জাতীয় প্রাণী এবং জুরাসিক যুগে তারা রাজত্ব করত। আল্লাহ সকল প্রাণীকে বা জীবজন্তুকে বোঝাতে দাব্বাহ শব্দটি ব্যবহার করেছেন, যার ইংলিশ অর্থ হচ্ছে বিস্ট। আর তাদের মধ্যে ডাইনোসর অন্তর্ভুক্ত হতে পারে। ডাইনোসর একটি প্রাণী মাত্র, নতুন কোনো সত্তা নয় যে একে আলাদাভাবে উল্লেখ করতে হবে। এই বিষয় নিয়ে এত জলঘোলা করার কোনো কারণ নেই। এবার আরেকটি আয়াত লক্ষ্য করুন, আল্লাহ প্রত্যেক জীবকে পানি দ্বারা সৃষ্টি করেছেন, যাদের কতক বুকে ভর দিয়ে চলে, কতক দুই পায়ে ভর দিয়ে চলে, কতক চার পায়ে। আল্লাহ যা ইচ্ছা সৃষ্টি করেন, নিশ্চয় আল্লাহ সব করতে সক্ষম। এটি হলো সূরা নূরের পঁয়তাল্লিশ নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে সরীসৃপ ডাইনোসরের কথাও আসলো, কারণ জুরাসিক যুগের কিছু ডাইনোসর ছিল দ্বিপদী, যেমন অর্নিথোপস, কিছু ছিল চতুষ্পদী, যেমন ট্রাইসেরাটপস। বহুপদী, ষষ্ঠপদী বা অষ্টপদী কোনো ডাইনোসরের অস্তিত্ব ফসিল আকারে এখনও রেকর্ড নেই। এছাড়া ডাইনোসর বাদে আরও অনেক অদ্ভুত জীব ঐতিহাসিক যুগে ছিল, যেমন sabre tooth cats, baiji whale dolphin, mammoth, Steller sea cow ইত্যাদি। এরা কম আশ্চর্যজনক প্রাণী নয়। এদের ইউনিক কিছু বৈশিষ্ট্য রয়েছে যা বর্তমান প্রজাতির প্রাণীদের মধ্যে পাওয়া যায় না। এদের কথাও যদি বলতে হয় তবে কোরআনকে হয়তো তিরিশ পাড়ায় পাওয়া যেত না, পাওয়া যেত বিল্ডিং আকারে। কোরআন হলো শর্ট টেলিগ্রাফিক মেসেজ, প্রয়োজনীয় দরকারি বিষয়গুলো শর্টকাটে এই পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে। যদি কোরআনেই সকল কিছুর নামধাম বর্ণনা দেওয়া থাকতো তবে মানুষের উন্নত মস্তিষ্কের কি প্রয়োজন ছিল? কোরআনের উদ্দেশ্য তো সেটা না। কোরআন হচ্ছে বিশ্বজগতের জন্য এক উপদেশ স্বরূপ, যেখান থেকে আমরা উপদেশ গ্রহণ করব। সূরা আনকাবুতের বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, বলুন তোমরা পৃথিবীতে ভ্রমণ করো এবং দেখো কিভাবে তিনি সৃষ্টিকর্ম শুরু করেছেন, অতঃপর আল্লাহ পুনর্বার সৃষ্টি করবেন।
নিশ্চয়ই আল্লাহ সব কিছু করতে সক্ষম। সর্বশেষ আমি বলবো, আল্লাহ প্রত্যেককে কোরআন এবং হাদিসের সঠিক মর্ম বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।